হ্যাঁ, ফুল ফুল, ওয়া, একদম পুরা মাকড়সাটা খেয়ে ফেললো, পুরো মাকড়সাটা খেয়ে ফেললো রে, পুরো মাকড়সা খেয়ে ফেললো। এইটা, ও, এই দেখো দেখো, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, কিভাবে খেয়ে ফেললো, খেয়ে ফেললো, খেয়ে ফেললো একটা বিষাক্ত মাকড়সা। আমি এখন আমার ইন্টারপ্রেটার যে আছে, আমার গাইড যে আছে, আমার গাইডকে বলছি তুমি এক মাকড়সা খাও, খাও খাও খাও, হ্যাঁ খাও, ইয়াম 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 ইয়াম, খাও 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 খাও। আরে বাবা রে, বিষাক্ত স্পাইডার খাচ্ছে, তুমি খাইয়ে দাও, খেয়ে দাও। আহারে কি আদর মহাব্বত করে ওকে পোকা খাইয়ে দিচ্ছে গো। তুমিও খাও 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 খাও। এই যে খেয়ে, আহারে বিষাক্ত মাকড়সা। এই যুবতী মেয়েটা, সুন্দরী মেয়েটা কাঁকড়া এই যে খাচ্ছে, খেয়ে মাকড়সা, বিষাক্ত মাকড়সা খেয়ে বলছে। দেখি খাও খাও, তোমার আটো খাওয়াই দিয়ে দাও, খাও খাও, খা না, খা খা, আটো খা, খেয়ে ফেললো, খেয়ে ফেললো। এই যে, এই যে মেয়েটা কিভাবে তালের শ্বাস ভেঙে ভেঙে দেখুন কিভাবে ছাল ছাটিয়ে এর ভেতর থেকে বের করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আহারে, আমার মুখে তুলে দে, মুখে মুখে দে, হ্যাঁ, খুব ভালো, দারুণ। কাম্বোডিয়ান মেয়েরা যেমন সুন্দরী, তেমন লাজুক, তেমন ভদ্র। Thank you very much, thank you, thank you very much. খুবই ভদ্র এরা, খুবই ভালো। Thank you, bye bye. প্রিয় বন্ধুরা, আমি আছি কম্বোডিয়ার রাজধানী নমপেন। নমপেন থেকে প্রায় 40-45 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে। এখানে একটি প্যাগোডা আছে। ধর্মীয় কারণে এখানে প্রতিদিন হাজার হাজার পুণ্যার্থীরা তারা এখানে আসে। আর সেই মন্দিরের মানে প্যাগোডাকে ঘিরেই যেই ব্যবসাটা চলে, বিভিন্ন ব্যবসায়ীরা এখানে এসে আগরবাতি, মোমবাতি সবই হয়। আর সেই সাথে আপনি এই যে অনেক অনেক বিষাক্ত বিষাক্ত, এই সেই বিষাক্ত মাকড়সা, বিষাক্ত মাকড়সা, স্পাইডার, স্পাইডার, দেখুন ওরা স্পাইডার দিয়ে কি খাওয়া খাচ্ছে। ওরা দেখুন, ওরা দেখুন, ওরা স্পাইডার খাচ্ছে। ও ও ও স্পাইডার, স্পাইডার, ও হ্যালো স্পাইডার, ও নো, ও ঘাস ফড়িং খাচ্ছে, ঘাস ফড়িং, ঘাস, নো নো, আমি খাবো না, তুই খাও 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 খাও। কে বলছে, কে বলছে, কে বলছে? হ্যাঁ, ওইটা হচ্ছে, এই হলে এইটা, ও এই দেখো দেখো, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, কিভাবে খেয়ে ফেললো, খেয়ে ফেললো, খেয়ে ফেললো একটা স্পাইডার খেয়ে ফেললো, বিষাক্ত স্পাইডার, বিষাক্ত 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 স্পাইডার। এর সাথে আবার একটু ছোট দারুও মারছে।
এর সাথে একটু দারু মেরে মেরে, ওই এটা হচ্ছে রেশম পোকা, দেখো রেশম পোকা খাচ্ছে কিভাবে, ঘপাক করে খেয়ে ফেললো। এই যে রেশম পোকা খাচ্ছে কিভাবে, খাও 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 খাও, ঘপাক করে মেরে দিল, ঘপাক করে মেরে দিল, মেরে দিয়েছে। এই দেখো এই মেয়েটাও পোকা খেয়ে খেয়ে, এই মেয়েটা কত সুন্দর হয়েছে। এই মেয়েটা খাও, খাও না একটু খাও, তুমি একটু খাও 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 খাও, এই মেয়েটা খাবে, খাও খাও, খেলো। বাবা এ ওকে এটা খাওয়াই দাও, তুমি তুমি খাইয়ে দাও, খেয়ে দাও। আহারে কি আদর মহব্বত করে ওকে পোকা খাইয়ে দিচ্ছে গো, কি পোকা। হ্যাঁ গো, ওরে ওরে আরেকটা ইয়া নাও ওখান থেকে, ওই যে আরেকটা স্পাইডার ওকে দাও, ওই হ্যাঁ স্পাইডার, এই মেয়েটাকে দাও, এই মেয়েটাকে দাও স্পাইডার, এই ওকে দাও, ওকে দাও স্পাইডার, ওকে নাও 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 স্পাইডারটা নাও। এই বিষাক্ত, ও নো নো, আরেকটা বিষাক্ত, বিষাক্ত মাকড়সা, বিষাক্ত মাকড়সা, বিষাক্ত মাকড়সা। এই যে এই মেয়েটাকে, এই যে এই মেয়েটাকে দাও, এই মেয়েটাকে, এই মেয়েটাকে, এই মেয়েটাকে, না না ওকে দাও। আচ্ছা তুমিও খাও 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 খাও। এই যে খেয়ে, আহারে বিষাক্ত মাকড়সা, কি মজা করে খাচ্ছে, কি মজা করে খাচ্ছে। ও গুড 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 গুড, বিষাক্ত মাকড়সা খাচ্ছে, ওরে বাবা রে। ওই দেখো দেখো কি খাচ্ছে, ওই যে দেখো দেখো দেখো, ঘাস ফড়িং, ঘাস ফড়িংটা খাচ্ছে খাচ্ছে। আরে কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়ার বাচ্চা, কাঁকড়া বাচ্চা, আরে খাচ্ছে, কাঁকড়ার বাচ্চা খাচ্ছে, কাঁকড়ার বাচ্চা খাচ্ছে। আমি এই ওকে, ওটা ওকে দাও, ওকে দাও, ওকে দাও, এই তুমি খাও। এই যুবতী মেয়েটা, সুন্দরী মেয়েটা কাঁকড়া এই যে খাচ্ছে, খেয়ে মাকড়সা, বিষাক্ত মাকড়সা খেয়ে বলছে, দেখি আ খাও খাও, তোমার আটু খাওয়াই দিয়ে খাও খাও, খা না, খা খা, আটু খা, খেয়ে ফেললো, খেয়ে ফেললো, খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে। বিষাক্ত মাকড়সা খেলো। প্রিয় বন্ধুরা, কাম্বোডিয়ান এখানকার জনসমাজে মাকড়সা, ঘাস ফড়িং এবং এই সেই রেশম পোকা কিভাবে খাচ্ছে, তার সাথে ও এটা তো রেশম পোকা, তুমি খাও খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও চান্দু, খেয়ে নাও। আরে কি খেয়ে ফেলছে, আরে খা খাও, আরে খাও, আরে খাও, ওরে দাও, ওরে দাও, খাও খাও খাও, খাচ্ছে খাচ্ছে, খাও খাও। ও দুটাকে মিশ্রণ করে ওরে বাবা গাবাক করে মেরে দিল, মেরে দিল। দেখো দেখো, প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা সব কিছুই এখানে, মাকড়সা, মাকড়সা, প্রেম ভালোবাসা। দেখি আমার গাইড যে আছে তারে খাওয়ায়, খাও খাও খাও। এই আমার গাইড, আমার ইন্টারপ্রেটার খাই ফেললো। এই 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 আমার গাইড, আমার গাইড, হ্যাঁ দাও দাও দাও, আমার গাইড, আমার ইন্টারপ্রেটার খাচ্ছে। ও ও খেয়ে ফেললো, খেয়ে ফেললো। আমার দোভাষী এখন মুখ দিয়ে যখন তার ভাষা বের হবে, সেখানে কপাত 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 করে এই ঘাস ফড়িং এর আওয়াজ হবে, ঘাস ফড়িং এর আওয়াজ হবে। প্রিয় বন্ধুরা দেখুন, কিন্তু আমার এই যে বাংলার গৃহবধূ, ও নো, ও বাংলাদেশি বিয়ে করেছে, বাংলার পুত্রবধূ, ও খাবে না।
ও এটা তো চিংড়ি। ও বেটি চিংড়ি সবাই খায়, কিন্তু ও খাবে না, ও খাবে না। ওরা অনেকক্ষণ খেলো। দেখো ছোট ছোট শিশু একসাথে, এরা তিনজন, এখানে আরো দুজন হবে, মোট পাঁচজন হবে, পাঁচজন একসাথে বসতে পারবে। ও রে বাবা রে, দারুণ দারুণ মাকড়সা। ওরে বিষাক্ত মাকড়সা, বিষাক্ত মাকড়সা। আমি একটু ধরে দেখি। বিষাক্ত মাকড়সা ফ্রাই করা হচ্ছে। এই সেই বিষাক্ত মাকড়সা, বিষাক্ত মাকড়সা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, বিষাক্ত মাকড়সা। আমি এখন আমার ইন্টারপ্রেটার যে আছে, আমার গাইড যে আছে, আমার গাইডকে বলছি তুমি এক মাকড়সা খাও, খাও খাও খাও, হ্যাঁ খাও, ইয়াম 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 ইয়াম, খাও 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 খাও। আরে বাবা রে, বিষাক্ত স্পাইডার খাচ্ছে আমার ইন্টারপ্রেটার, আমার বডিগার্ড, এই সেই কম্বোডিয়ান খ্যামারুজ মেয়েটা, বিষাক্ত। Is it nice? Good? ওরে বাবা রে, কি খুশি, কি খুশি। ওরে এখানকার এই যে মাকড়সা, সরি, এই যে বিষাক্ত মাকড়সা স্পাইডার যে খেলো, কি যে ভালো লাগছে ওর কাছে। দারুণ দারুণ। এই পুরোটা খেয়ে ফেলো, পুরোটা খেয়ে ফেলো, খাও খাও, খেয়ে ফেলো। হ্যাঁ ফুল ফুল, ওয়া, একদম পুরো মাকড়সাটা খেয়ে ফেললো, পুরো মাকড়সাটা খেয়ে ফেললো রে, পুরো মাকড়সা খেয়ে ফেললো। কিন্তু আমার বাংলার পুত্রবধূ না না না, চান্দু, ওকে যতই দাও ও কাম্বোডিয়ান, ও খাবে না, নো নো নো, ও খাবে না। এই যে ওরা কিনছে এখন, এই যে মেয়েটা বিক্রি করবে এখন, মেয়েটা এই যে বিষাক্ত মাকড়সা স্পাইডার বিক্রি করছে, গনে গনে বিক্রি করছে। হামাচ হামাচ জিজ্ঞাসা করো, হামাচ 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 কত?
For one, 2,500 riel.
1
2,500 riel.
2500 Real. একটা মাকড়সা 2500 রিয়াল, মানে 70 সেন্টস, 70 সেন্টস এক একটা মাকড়সা, এক একটা মাকড়সা।